এক সময় আমরা শুনেছি মুসলমানরা ধুতি পরতেন, কি পরতেন? লেংটি পরতেন, ধুতি পরতেন। ওলামায়ে কেরামের যুদ্ধ সংগ্রামের কারণে সেই লেংটি বাদ দিয়ে মুসলমানের এই সুন্দর পোশাক মুসলমানরা পরা শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার। হে ওলামায়ে কেরাম, আমি ছোট্ট মানুষ, আপনাদেরকে বলার আমি কেউই নাই, তারপর আমি আপনাদেরকে বলতে চাই, ওলামায়ে কেরাম নামাজের কথা বলেন দেখে মানুষ নামাজ আদায় করে, ঠিক কিনা কোন? ওলামায়ে কেরাম নামাজের কথা বলেন দেখে সাধারণ মুসলমান তারা নামাজ আদায় করে। রোজার কথা বলেন দেখে এই সমাজের মুসলমানরা রোজা রাখে। এই সমাজের বিয়ে শাদী ওলামায়ে কেরাম পড়ান দেখে এই দেশের মানুষ বিয়ে শাদী করে। আপনার কি আমার সাথে একমত কিনা? জানাজা পড়ান দেখা এই দেশে মানুষের মৃত্যুর পরে জানাজা হয়। আর যদি ওলামায়ে কেরাম জানাজাও যদি ছেড়ে দিতেন, এই দেশের মানুষ মারা গেলে কুত্তার শুকুরে খেয়ে জায়গায় জায়গায় পড়ে যেত, মানুষ জানাজা পড়তো। ওলামায়ে কেরাম, যে কাজটা আমরা করি এটা কি ভালো না খারাপ?
ভালো।
যদি নামাজের কথা আজ থেকে বন্ধ করে দেওয়া হয়, আপনি একটু চিন্তা করুন, আগামী 5 বছর 10 বছরের পরে কোন নামাজ কি এই দেশের মধ্যে থাকবে? কথা কয় থাকবে নাকি? রোজার কথা যদি আজ থেকে বন্ধ করে দেওয়া হয়, রোজা থাকবে না। আজ থেকে যদি আপনি আমি বিয়ে শাদীর কথা না বলে মানুষ জেনায় লিপ্ত হয়ে যাবে, আর বিয়ে শাদী করবে না। ঠিক কিনা কোন? ওলামায়ে কেরামের দায়িত্বটি শুধু এতটুকু নাকি আজ সমাজের সামাজিক কথাগুলি বলা না কারণে, সমাজের কথাগুলি না বলার কারণে আজ এই সমাজের মানুষ কি সামাজিক না অসামাজিক? সামাজিক কেন? অসামাজিক হয়ে গেছে। ওলামায়ে কেরাম সমাজ ছাইড়া দিছে, সমাজের মধ্যে কে নাই? ওলামায়ে কেরাম নাই। প্রিয় ভাইরা আমার, বিচারের দায়িত্ব আপনি নিলেন না, বিচারের কাজে আপনি আগালেন না, আপনার মানুষ বিচার পায় না, যেহেতু আপনি করেন না, কেউ না কেউ বিচার আচারের জন্য যায়, যায় কিনা? সে বিচারটা কি ভালো হয় নাকি বিচার অবিচার হয়?
অবিচার হয়।
সেখানে বিচার নাই। ওলামায়ে কেরাম যদি আপনি বিচারের কথা বলেন, বিচারের জন্য যদি আগায় আসেন, এই দেশের মানুষ বিচার পাবে, আর নির্যাতিত হবে না, অবিচার পাবে না। কারণ ওলামায়ে কেরাম নিজের কথা দিয়ে বুদ্ধি দিয়ে কথা বলেন না। ওলামায়ে কেরাম যার কথা বলে তিনি কে?
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। যারা আল্লাহর দিকে আল্লাহর কথা দিয়ে মানুষদেরকে ডাক দেয়, এর চাইতে সুন্দর আর এর চাইতে সঠিক সত্য কথা পৃথিবীর বুকে আর নাই।